প্রেম যমুনার ঘাটে গিয়েছিলাম প্রেম করতে, কিন্তু কোনো বয়ফ্রেন্ড নিয়ে না, পরিবারের সাথে গিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বগুড়া আসার পর থেকে শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছি। ঠিক তেমনি আজকে আমরা যাচ্ছি সারিয়াকান্দিতে, যেটা প্রেম যমুনার ঘাট নামে অনেক পরিচিত। আজকে প্রচন্ড পরিমাণের গরম গরম হয়েছে তো কি হয়েছে, ঘোরাঘুরি একদমই মিস করা যাবে না, ঘুরতে তো হবেই।
এই প্রচণ্ড গরমেও সেজেগুজে বেরিয়ে পড়লাম সারিয়াকান্দির উদ্দেশ্যে।
আমরা আজকে পাঁচজন মিলে যাচ্ছি, তাই আন্টিদেরকে সিএনজিতে দিয়ে আমি আর আমার বোন মামার সাথে বাইকে যাচ্ছি। বাইকে উঠতে উঠতে যাচ্ছিলাম, তাই নিজেকে দেখার জন্য একটু ক্যামেরাটা বাইর করছিলাম। ও মা, দেখি নিজেকে কেমন পেতনি পেতনি লাগছে। যাই হোক, ইগনোর my face. আমি যাচ্ছিলাম আর ভাবছিলাম এতগুলা রেল লাইন পার করলাম, অথচ একটাও ট্রেন দেখতে পেলাম না। ও মা, আমার মনের কথা শুনে দেখি ট্রেন মামাও চলে আসছে আমার সাথে দেখা করতে। প্রথমে আমি বুঝতেই পারিনি কেন এখানে সবাই দাঁড়িয়ে আছে, পরে দেখলাম ট্রেন যাচ্ছে, এই জন্য ট্রেন মামারও একটু ভিডিও করে নিলাম। তো এই তো সাত রাস্তা 13 বিশ পার করে চলে আসলাম যমুনার ঘাটে। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু বড় বড় নৌকা দেখা পাচ্ছি। এই যমুনার ঘাট কিন্তু আবার সারিয়াকান্দি নামেও পরিচিত। অনেকে যমুনার ঘাট বলে, অনেকে আবার সারিয়াকান্দি বলেও চেনে। ঘাটে এসেছি আর নৌকাতে চড়বো না, সেটা কি কখনো হয়? তাই আমরা একটা নৌকা নিয়ে নিলাম। এখন ওই নৌকাতে চড়েই এক পার থেকে নদীর আরেক পারে যাব। সাবধানে উঠে পড়লাম সবাই নৌকাতে। এখন এই 2 ঘন্টা আমরা পানির উপরে করে ঘুরে বেড়াবো। নৌকাতে তো বসে পড়েছি, কিন্তু এখনো নৌকা ছাড়েনি, একটু পরে নৌকা ছেড়ে দিবে, তাই আমি আমার একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর একটু পরেই নৌকা ছেড়ে দিল, তো এখানে আমি আমার হাতের ভিডিও করছিলাম, আর আমার আন্টিও আসলো, তাই আমি আমার আন্টির হাতটা নিয়েও একটু সুন্দর করে ভিডিও করে নিচ্ছিলাম। যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু পানি আর পানি দেখা পাচ্ছি। আসলে কত সুন্দর আল্লাহর সৃষ্টি, তাই না? যেন আকাশ আর নদী মিশে গেছে শেষ প্রান্তে। চারপাশটা দেখতে এত সুন্দর লাগছে, মাশাআল্লাহ। এই সুন্দর নদী উপভোগ করতে করতে আমরা এক প্রান্ত থেকে নদীর আরেক প্রান্তে চলে আসলাম। এইখানে মাঝখানে চর পড়েছে আর দুই পাশে নদী। এই জায়গাটা আরো অনেক বেশি সুন্দর। আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম পানির কাছে একটু পা ভেজানোর জন্য। এতক্ষণ তো নৌকাতে করে ঘুরে বেড়ালাম, কিন্তু পা ভেজাতে পারিনি, তাই এই চরে এসে নদীতে পা ভেজাচ্ছি। আর এখানে পানির অনেক সুন্দর ঢেউ আসছিল, তাই ভাবলাম লাভ আর্ট করে নিজের নামে প্রথম অক্ষরটা লেখা যাক। কি করব, আমার তো আর বিএফ নেই যে বিএফ এর নামে প্রথম অক্ষর লিখবো। যাই হোক, এখন চলে যাচ্ছিলাম নদীর মধ্যে একটা সুন্দর ছবি তোলার জন্য। একটা সুন্দর ছবি তুলতে গেলে কত কষ্ট করতে হয়। তারপর ছবি তুলতে তুলতে দেখি মামা ছাতা নিয়ে ওদিকে গেল। তারপর আর কি আমিও টুকটুক করে ক্যামেরা নিয়ে মামার পেছনে পেছনে গেলাম। গিয়ে দেখি জেলেরা নদী থেকে মাছ ধরেছে, ছোট ছোট অনেক গুড়া মাছেই তারা এখানে বাছাবাছি করছে। মাছ উঠানো দেখতে দেখতেই মাঝির ডাক পড়ে গেল, আমাদেরকে এখন যেতে হবে। যেতে যেতে দেখি নদীর চরের মধ্যে কত শামুক, তাই আমরা এখান থেকে কিছু শামুকও কুড়িয়ে নিলাম। আর এই তো নৌকাতে উঠে পড়লাম, এখন এই পার থেকে আবার ওপারে চলে যাব। প্রায় 2 বছর পর আমি নৌকাতে উঠেছি, আমার কাছে অনেক ভালো লাগছে। জানি না আবার কবে নৌকাতে উঠতে পারবো।
এই নদী সমুদ্র আমার কাছে অনেক ভালো লাগে। ইনশাল্লাহ একদিন আমিও যাব সমুদ্র দেখতে। আজকে তো প্রচণ্ড পরিমাণে রোদ ছিল আর গরমও ছিল, কিন্তু নৌকাতে ওঠার পর এতটাও গরম লাগছিল না। নদীতে গেলে এমনিতে একটা ঠান্ডা বাতাস বয়, সেটাই আমার কাছে অনেক ভালো লাগে। নৌকাতে ঘুরতে ঘুরতে কখন যে 2টা ঘন্টা পার হয়ে গেল বলতেই পারলাম না। নৌকাতে করে এত পরিমাণে ঘুরেছি যে গলা শুকিয়ে আমাদের কাঠ হয়ে গেছে। তাই আমরা ঠান্ডা ঠান্ডা আখের শরবত অর্ডার করে দিলাম। আর এই তো দেখুন আখের ঠান্ডা ঠান্ডা শরবত খেয়ে তো মনটা একদমই শান্তি। ঠান্ডা আখের শরবত খেয়ে শরীর ঠান্ডা করে এখন আমরা রওনা দিয়ে দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আজকে আমি এসেছিলাম সারিয়াকান্দিতে। যারা বগুড়ায় থাকেন তারা তো নিশ্চয়ই এই জায়গাটা চিনেন। কে কে চিনেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তারপর এই তো রাস্তায় গাড়ি থামিয়ে আমি আমার পছন্দের চিপস খেয়ে নিচ্ছিলাম। এখানে কার কোন চিপস পছন্দ সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তারপর ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কও নিয়ে নিলাম। ড্রিঙ্কও ম্যাঙ্গো ফ্লেভারটা আমি প্রথমবার ট্রাই করেছি, কিন্তু আমার কাছে লিচিটাই সবসময় বেস্ট লাগে। আমার সুন্দর চেহারাটা দেখার জন্য আমি এখানে ক্যামেরা বের করেছিলাম, কিন্তু আমার বোনের হিজাবের অত্যাচারে আমাকে তো আর দেখাই যাচ্ছিল না। তার অত্যাচারে আমি আমার ভিডিও করাই বাদ দিলাম। বগুড়া শহরে কদিন থেকে ভালোই ঘোরাঘুরি করছি আর সব ব্লগগুলোই আপনাদের সাথে শেয়ার করছি আমার দুইটা পেজে। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার পেজে ফলো করে দিন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।